আজকে আধুনিকতার ছোঁয়ায় ইন্টারনেট, ইউটিউব, টিকটক ইত্যাদি এই সমস্ত অপশনগুলো ওসিলায় করে আজকে আমাদের মেয়েগুলো যেন অর্ধলঙ্গ হয়ে যাচ্ছে।
আধুনিকতার ছোঁয়ায় ইন্টারনেট, ইত্যাদি এই সমস্ত অপশনগুলো ওসিলায় করে আমাদের মেয়েগুলো যেন অর্ধলঙ্গ হয়ে যাচ্ছে।
সম্মানিত হাজরিন, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, কি বলবো সে আর কথা।
সম্মানিত হাজরিন, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, কি বলবো সে আর কথা।
আজকে এই আধুনিকতার সময় এসে ইন্টারনেটের ছোঁয়ায় যেই পরিবারটা যত আধুনিক, আজকে তাদের পোশাকটা, তাদের নারীর পোশাকটা দেখছি ততটাই দিন দিন ছোট হয়ে যাচ্ছে।
আজকে এই আধুনিকতার সময় এসে ইন্টারনেটের ছোঁয়ায় যেই পরিবারটা যত আধুনিক, আজকে তাদের পোশাকটা, তাদের নারীর পোশাকটা দেখছি ততটাই দিন দিন ছোট হয়ে যাচ্ছে।
যে আমার মেয়েটা
মেয়েটা
এত বড়, আমার মেয়েটা লন্ডনে থাকে, থাইল্যান্ডে থাকে, তার পোশাক যদি এই রকম পশ্চিমাদের মতন না হয় তাহলে কি আর মানায়?
এত বড়, আমার মেয়েটা লন্ডনে থাকে, থাইল্যান্ডে থাকে, তার পোশাক যদি এইরকম পশ্চিমাদের মতো না হয় তাহলে কি আর মানায়?
আরো অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আজকে মেয়েগুলো দুনিয়াতে একটু টাকার
আরো অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আজকে দুনিয়াতে একটু টাকার জন্য নিজের ইজ্জতকে বিক্রি করে দিচ্ছে।
জন্য নিজের ইজ্জতকে বিক্রি করে দিচ্ছে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন যারা ইন্টারনেটের সাথে সুসম্পর্ক আপনাদের আছে, আজকে দেখবেন এই অসংখ্য মেয়ে, অসংখ্য নারীরা আজকে টিকটক, ইউটিউব, ব্লগারে ভিডিও বানিয়ে তাদের দেহ সৌন্দর্যটাকে প্রদর্শন করে আজকে তাদের দেহটা বিক্রি করে টাকার পণ্য বানিয়েছে।
শুধু তাই নয়, আপনারা দেখেছেন যারা ইন্টারনেটের সাথে সুসম্পর্ক আপনাদের আছে, আজকে দেখবেন এই অসংখ্য মেয়ে, অসংখ্য নারীরা আজকে টিকটক, ইউটিউব, ব্লগারে ভিডিও বানিয়ে তাদের দেহ সৌন্দর্যটাকে প্রদর্শন করে আজকে তাদের দেহটা বিক্রি করে টাকার পণ্য বানিয়েছে।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না?
একজন দেখছে যে ওই ওর দেহ দেখিয়ে, অন্যায় বডি দেখিয়ে এই ভিডিও করে ইনকাম করছে, আমি কেন বসে থাকবো, ওইও লেগে পড়ছে।
একজন দেখছে যে ওই ওর দেহ দেখিয়ে, বডি দেখিয়ে আমি কেন বসে থাকবো, ওইও লেগে পড়ছে।
এত জঘন্য এই পাপ শুধু পাপ নয়, যে নারীগুলো তার সৌন্দর্য, তার দেহটাকে পণ্যের মতো নেটে বিক্রি করে ইনকাম করছে, এটা এত জঘন্য একটা পাপ।
এত জঘন্য এই পাপ শুধু পাপ নয়, যে নারীগুলো তার সৌন্দর্য, তার দেহটাকে পণ্যের মতো নেটে বিক্রি করে ইনকাম করছে, এটা এত জঘন্য একটা পাপ।
শুনুন, শুধু পাপ নয়, জঘন্য পাপের মধ্যে উল্লেখযোগ্য বড় একটা অপরাধ বলি নাউজুবিল্লাহ।
শোনো, শুধু পাপ নয়, জঘন্য পাপের মধ্যে উল্লেখযোগ্য বড় একটা অপরাধ বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী কি বলেন শুনুন, ওমান সান্না ফিল ইসলাম সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি উযরুহা ওয়া উযরু মান আমিলা ফিহা।
আল্লাহর নবী কি বলেন শোনো, ওমান সান্না ফিল ইসলাম সুন্নাতান সাইয়্যাতান কানা আলাইহি উযরুহা ওয়া উযরু মান আমিলা ফিহা।
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি
আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইসলাম ধর্মে মন্দ কাজের প্রচলন করে, মন্দ কাজের প্রচলন ঘটায়, এই জন্য তার নিজের পাপ তো আছে, নিজের পাপ তো আছেই, কিন্তু একটা মন্দ কাজের প্রচলন ঘটালো, এটা নিজের পাপ তো আছে, সেই পাপটা যারা অনুসরণ করে পাপ করবে, অন্যদের পাপও তার ঘাড়ে এসে পড়বে।
ইসলাম ধর্মে কোনো মন্দ কাজের প্রচলন করে, মন্দ কাজের প্রচলন ঘটায়, এই জন্য তার নিজের পাপ তো আছেই, নিজের পাপ তো আছেই, কিন্তু একটা মন্দ কাজের প্রচলন ঘটালো, এটা নিজের পাপ তো আছেই, সেই পাপটা যারা অনুসরণ করে পাপ করবে, অন্যদের পাপও তার ঘাড়ে এসে পড়বে। বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আজকে টাকার কারণে আজকে সৌন্দর্য বিক্রি করে নারীরা টিকটক বানাচ্ছে, ব্লগার হয়ে গেছে, ভিডিও বানাচ্ছে, ইনকাম করছে।
আজকে টাকার কারণে আজকে সৌন্দর্য বিক্রি করে নারীরা টিকটক বানাচ্ছে, ব্লগার হয়ে গেছে, ভিডিও বানাচ্ছে, ইনকাম করছে।
শুনুন, একটা ভিডিও বানিয়ে তার এই ইজ্জত বিক্রি করে ইন্টারনেটে আজকে ছড়িয়ে দিচ্ছে।
শুনুন, একটা ভিডিও বানিয়ে তার এই ইজ্জত বিক্রি করে ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে।
একটা ভিডিও যদি 10 লক্ষ মানুষ দেখে, এর মধ্যে যদি 50 জন ব্যক্তি তাকে অনুসরণ করে, এই 50 জনার যত পাপ হবে, যেই ভিডিও করলো বা যে পাপটা ছড়ালো, তার কাঁধে তাদের গুনাহগুলো এসে বর্তাবে।
একটা ভিডিও যদি 10 লক্ষ মানুষ দেখে, এর মধ্যে যদি 50 জন ব্যক্তি তাকে করে, এই 50 জনার যত পাপ হবে, যেই ভিডিও করলো বা যে পাপটা সরালো, তাদের গুনাহগুলো এসে বর্তাবে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি কত টিকটকাররা মৃত্যুবরণ করছে, কত নারী বেহাইয়াপনা নির্লজ্জ করতে করতে কবরে চলে যাচ্ছে, তাদের মৃত্যু হচ্ছে।
সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, আমরা দেখতে পাচ্ছি কত টিকটকাররা মৃত্যুবরণ করছে, কত নারী বেহাইয়াপনা নির্লজ্জ করতে করতে কবরে চলে যাচ্ছে, তাদের মৃত্যু হচ্ছে।
কিন্তু বলুন তো, নেটে যে ভিডিওটা চলে যাচ্ছে, এই ভিডিওর কি মৃত্যু হচ্ছে?
বলুন তো, নেটে যে ভিডিওটা চলে যাচ্ছে, এই ভিডিও
এই ভিডিও কি ইন্তেকাল করছে?
কি ইন্তেকাল করছে?
ওই নারী, আমি বোনদেরকে বলবো, আপনারা কবরে চলে যাবেন যারা আলোচনা শুনছেন বা পরবর্তীতে শুনবেন।
ওই নারী, আমি বোনদেরকে বলবো, আপনারা কবরে চলে যাবেন, যারা আলোচনা শুনছেন বা পরবর্তীতে শুনবেন, আপনি আজকে আপনার দেহ সৌন্দর্যকে পুরুষদের সামনে উলঙ্গ করে দিচ্ছেন একটু টাকার জন্য, পয়সার জন্য আপনি কবরে চলে যাবেন।
আপনি আজকে আপনার দেহ ডিসপ্লে সৌন্দর্যকে পুরুষদের সামনে উলঙ্গ করে দিচ্ছেন একটু টাকার জন্য, পয়সার জন্য আপনি কবরে চলে যাবেন। এই বেপর্দা অশ্লীলতা পিকচার ভিডিও যতদিন নেটে থাকবে, যদি কেয়ামত পর্যন্ত থাকে, কেয়ামত পর্যন্ত আপনার আমলনামা এই পাপ অটোমেটিক যেতেই থাকবে।
এই বেপর্দা অশ্লীলতা পিকচার ভিডিও যতদিন নেটে থাকবে, যদি কিয়ামত থাকে, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামা এই পাপ অটোমেটিক যেতেই থাকবে।
চিন্তা করুন, আমাদের আশেপাশে অনেকেই আছে, আমাদের নিজেদের মধ্যে আছে, নিজে একটু চিন্তা করুন।
চিন্তা করুন, আমাদের আশেপাশে অনেকেই আছে, আমাদের নিজেদের মধ্যে আছে, নিজে একটু চিন্তা করুন।
শুধু তাই নয়, এবার শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি
শুধু তাই নয়, এবার শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি
এই পাপটাকে এত ভয়ানক পাপ বলেছেন, যেই
এই পাপটাকে এত ভয়ানক পাপ বলেছেন, যেই সমস্ত
সমস্ত নারীগুলো তাদের দেহ বিক্রি করে ইনকাম করবে, এদের সম্পর্কে আল্লাহর নবী সুনানে তিরমিজির 609 নম্বর হাদিসে তিনি বলেন, কুল্লু জিসাদিন নাবাতান মিন সুহাতিন ফান্নারু আওলা বিহ।
নারীগুলো দেহ বিক্রি করে এদের সম্পর্কে আল্লাহর নবী সুনানে তিরমিজির 609 নম্বর হাদিসে তিনি বলেন, কুল্লু জিসাদিন নাবাতান মিন সুহাতিন ফান্নারু আওলা বিহি।
যে ব্যক্তি হারাম উপার্জন করে তার দেহটাকে লালিত পালিত হয়েছে, হারাম উপার্জনে তার দেহটাকে লালিত পালিত করেছে, সেই দেহটা জাহান্নামের আগুনের জন্যই উপযুক্ত।
যে ব্যক্তি হারাম উপার্জন করে তার দেহটাকে লালিত পালিত হয়েছে, হারাম উপার্জনে তার দেহটাকে লালিত পালিত হয়েছে, সেই দেহটা জাহান্নামের আগুনের জন্যই বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ। সে দেহটা যাবে কোথায়?
সে দেহটা যাবে কোথায়?
জাহান্নামে। জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে।
আমাদের নিজের পাপের কথাই আমরা চিন্তা করে আশ্চর্য হয়ে যাচ্ছি, নিজের পাপের কি হবে কি হবে এই চিন্তায় আমরা ব্যস্ত।
আমাদের নিজের পাপের কথাই আমরা চিন্তা করে আশ্চর্য হয়ে যাচ্ছি, নিজের পাপের কি হবে এই চিন্তায় আমরা ব্যস্ত।
আরো 10 জনের পাপ যদি আমার ঘাড়ে আসে, আমাদের বাঁচার উপায় আছে?
আরো 10 জনের পাপ আমাদের বাঁচার উপায় আছে?
এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের নারীদের মতন তোমরাও তোমাদের দেহটাকে সমাজে দেশে ডিসপ্লে করো না।
জাহিলিয়াতের নারীদের মতন তোমরাও তোমাদের সৌন্দর্য দেহটাকে সমাজে দেশে ডিসপ্লে করো না। টিকটক করে যেই সমস্ত মহিলাগুলো বেপর্দা হয়ে ইন্টারনেটে ইউটিউবে ভিডিওতে আসে, এদের এই ইনকামগুলো মূলত তিনটা কারণে তাদের এই ইনকাম সম্পূর্ণ হারাম।
টিকটক করে যেই সমস্ত মহিলাগুলো বেপর্দা হয়ে ভিডিওতে আসে, এদের এই ইনকাম মূলত তিনটা কারণে তাদের এই ইনকাম সম্পূর্ণ হারাম।
কয়টা কারণে ইনকামটা কি সম্পূর্ণ হারাম?
কয়টা কারণে? ইনকামটা কি সম্পূর্ণ হারাম।
এক নম্বর হলো এতে হারাম কাজ বেপর্দা রয়েছে।
এক নম্বর হলো এতে হারাম কাজ বেপর্দা রয়েছে।
দুই নম্বর হলো এতে লোকদের ফিতনায় ফেলা হচ্ছে।
দুই নম্বর হলো এতে লোকদের ফিতনায় ফেলা হচ্ছে।
অসংখ্য যুবকরা ফিতনার মধ্যে পড়ছে।
অসংখ্য যুবকরা ফিতনার মধ্যে পড়ছে।
আর 3 নম্বর হলো এতে আল্লাহর নিষেধ অমান্য করা হচ্ছে।
আর 3 নম্বর হলো এতে আল্লাহর নিষেধ অমান্য করা হচ্ছে।
এই জন্য বেপর্দাভাবে ইনকাম করা এটা সম্পূর্ণ হারাম করে দেওয়া হয়েছে।
এই জন্য বেপর্দা ভাবে ইনকাম করা এটা সম্পূর্ণ হারাম করে দেওয়া।
অনেক মেয়েরা আবার দেখবেন টিকটক করে না, ইন্টারনেটে ব্যবসা করে, বিজনেস করে, থ্রি পিস বিক্রি করে, শাড়ি বিক্রি করে, কিন্তু করে কি নিজের দেহটাকে বেপর্দা হয়ে ডিসপ্লে করে দেখায়, অঙ্গভঙ্গি করে।
অনেক মেয়েরা আবার টিকটক করে না, ইন্টারনেটে ব্যবসা করে, বিজনেস করে, থ্রি পিস বিক্রি করে, শাড়ি বিক্রি করে, কিন্তু করে কি নিজের দেহটাকে বেপর্দা হয়ে ডিসপ্লে করে দেখায়, অঙ্গভঙ্গি করে।
এইভাবে ইনকাম করাও এটা কি মাকরু না হারাম?
এইভাবে ইনকাম করাও এটা কি মাকরুহ না হারাম?
এটাও হারাম। কথাটা আমার নয়, সহিহ মুসলিম শরীফের 1015 নম্বর হাদিস।
এটাও হারাম। কথাটা আমার নয়, সহিহ মুসলিম শরীফের 1015 নম্বর হাদিস।
আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা।
আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা।
আল্লাহর নবী বলছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র এবং তিনি শুধু পবিত্র হালাল জিনিসটাকেই গ্রহণ করে।
আল্লাহর নবী বলছেন, নিশ্চয় আল্লাহ পবিত্র এবং তিনি শুধু পবিত্র হালাল জিনিসটাকেই গ্রহণ করে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
বেপর্দাভাবে সমাজে চলতে চলতে কোনো নারী যদি কবরে চলে যায়, আপনার ও বোন, আমি আপনাকে প্রশ্ন করব, আপনার পাপেরই কি খবর?
চলতে চলতে কোনো নারী যদি কবরে চলে যায়, আপনার ও বোন, আমি আপনাকে প্রশ্ন করব, আপনার পাপেরই কি খবর?
কিন্তু আরো 100 জন আপনার ভিডিও দেখে আপনাকে অনুসরণ করে বা আপনার ভিডিও যদি থেকে যায়, তাদের পাপ নিয়ে আপনার কবরে যে কি হবে?
কিন্তু আরো 100 জন আপনার ভিডিও দেখে করে বা আপনার ভিডিও যদি থেকে যায়, তাদের পাপ নিয়ে আপনার কবরে কি হবে?
আমাদের প্রত্যেককে মরা লাগবে কি লাগবে না?
আমাদের প্রত্যেককে মরা লাগবে কি লাগবে মরা লাগবে কি লাগবে না?
মরা লাগবে কি লাগবে না? আমরা মরবো, কিন্তু আমাদের দেশের যেহেতু আমাদের দেশের দুইটাই বড় বড় রাজনীতিবিদ, দুইটাই কিন্তু নারী।
আমরা মরবো, কিন্তু আমাদের দেশের যেহেতু আমাদের দেশের বড় বড় রাজনীতিবিদ দুইটাই কিন্তু নারী।
একটা তো ইন্ডিয়া একদিকে বানিয়েছে বাড়ি,
একটা তো ইন্ডিয়া বানিয়েছে বাড়ি,
আর একটা মাঝে মাঝে দূর থেকে দিচ্ছে ঝাড়ি, এইরকমই চলছে।
আর একটা মাঝে মাঝে দূর থেকে দিচ্ছে ঝাড়ি, এইরকমই চলছে।
তো আমাদের দেশের রাজনীতি দুইটাই কিন্তু নারী।
আমাদের দেশের কিন্তু নারী,
তো মনে করছে যে নারীরা হয়তো মরবে না, নাকি তারাও মরবে?
তারাও মরবে, তারাও কবরে যাবে কি যাবে না?
তারাও কবরে যাবে কি যাবে না? কবরে যাবে। আমি বোনকে বলবো, আপনি কয়দিনের দুনিয়া ইনকামের জন্য নিজের সৌন্দর্যটাকে আপনি বিলিয়ে দিচ্ছেন?
কবরে যাবে। আমি বোনকে বলবো, আপনি কয়দিনের দুনিয়া ইনকামের জন্য নিজের সৌন্দর্যটাকে আপনি
আপনি তো কবরে যাবেন,
কবরে যাবেন,
কবরে কি হবে?
কবরে কি হবে?
কিন্তু আপনি আল্লাহর জন্য হারাম ছেড়ে দেন, আল্লাহর জন্য পর্দা করেন।
কিন্তু আপনি আল্লাহর জন্য হারাম ছেড়ে দেন, আল্লাহর জন্য পর্দা করেন।
কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায়, সেই নারীর রিজিকের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, ইনকামের ব্যবস্থা, তার কবরে সুন্দর ব্যবস্থা ওই আল্লাহই করে দিবে।
কেউ যদি আল্লাহর জন্য হয়ে যায়, সেই নারীর রিজিকের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, ইনকামের ব্যবস্থা, তার কবরের সুন্দর ব্যবস্থা ওই আল্লাহই করে দিবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় উপস্থিতি, একটা অত্যন্ত দুঃখজনক হলো সত্য, দুঃখ লাগে, কষ্ট লাগে তখন নারীরা তো বেপর্দাভাবে চলে, কিন্তু দুঃখ আর আফসোস লাগে তখন যেই ব্যক্তি নামাজ পড়ে, যার মুখে দাড়ি আছে, পাঞ্জাবি আছে, হজ করেছে, তার মেয়ে যখন বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, এটা কিন্তু বড় দুঃখ আর কষ্ট যোগায়।
সম্মানিত প্রিয় উপস্থিতি, একটা অত্যন্ত সত্য, দুঃখ লাগে, কষ্ট লাগে তখন নারীরা তো বেপরদাভাবে চলে, কিন্তু দুঃখ আর আফসোস লাগে তখন যেই ব্যক্তি নামাজ পড়ে, যার মুখে দাড়ি আছে, পাঞ্জাবি আছে, হজ করেছে, তার মেয়ে যখন বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, এটা বড় দুঃখ আর কষ্ট যোগায়।
কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ঠিক?
আপনি আপনার হজের মূল্যায়ন করেন, যত্ন করেন, আপনার মুখে দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে সম্মান দিতে আপনি শেখেন।
আপনি আপনার হজের মূল্যায়ন করেন, যত্ন করেন, আপনার মুখে দাঁড়িয়ে আছে, এই দাঁড়িয়ে সম্মান দিতে আপনি আজকে আমরা আমাদের সম্মান আমাদের নারীদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা শিখাতে পারি না।
আজকে আমরা আমাদের সম্মান আমাদের নারীদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা শিখাতে পারি নাই। নিজে নামাজি, বাবা নামাজি।
নিজে নামাজি, বাবা নামাজি।
আগামী সপ্তাহে এই আলোচনা করবে ইনশাল্লাহ যে দায়ুস পুরুষ যারা, দায়ুস পুরুষ নারীর কারণে জাহান্নামে কারা যাবে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ বলবো।
আগামী সপ্তাহে এই আলোচনা করবে ইনশাল্লাহ যে দায়ুস পুরুষ যারা, দায়ুস পুরুষ নারীর কারণে জাহান্নামে কারা যাবে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ বলবো।
তবে আমাদের পুরুষদেরও একটু সোজা হওয়ার দরকার আছে না নাই?
আমাদের পুরুষদেরও একটু সোজা হওয়ার দরকার আছে না নাই?
আপনি পরিবারের গার্ডেন, আপনি যদি বলেন এইভাবে তুমি বাইরে যাবে, না হলে আমার বাড়িতে তোমার জায়গা নাই।
আপনি পরিবারের গার্জেন, আপনি যদি বলেন এইভাবে তুমি বাইরে যাবে, না হলে আমার বাড়িতে তোমার জায়গা নাই, জায়গা নাই।
আজকে আমরা দাড়ির সম্মান ভুলে গেছি, দাড়ির মর্যাদা আমাদের কাছে না, টাকার কাছে বিক্রি হয়ে গেছে।
আজকে আমরা দাড়ির সম্মান ভুলে গেছি, দাড়ির মর্যাদা আমাদের কাছে টাকার কাছে বিক্রি হয়ে গেছে, টাকার কাছে নৈতিকতা বিলীন হয়ে গেছে।
টাকার কাছে ঈমান, আমল, নৈতিকতা সবকিছু বিলীন হয়ে গেছে। দরদির আমার, আর একটা কথা আমি আপনাদের সামনে বলতে চাই, এই দাড়ির মর্যাদা আমরা আজকে দিতে শিখি নাই নিজেরাও, এই জন্য দাড়ির মর্যাদা আমাদের আশেপাশেরও মানুষ দেয়।
দরদির আমার, আমি আপনাদের সামনে বলতে চাই, এই দাড়ির মর্যাদা আমরা শিখি নাই নিজেরাও, এই জন্য দাড়ির মর্যাদা।